আমাদের আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা আসে নাই আসবেও না এই সুরা থেকে এই সুরা আপনাকে সেই ফেতনা থেকে বাঁচাবে নবীজি এমনভাবে বলেছেন কোন মুহমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে দাজ্জালের যুগটা পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটা এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড় এই ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন এটা একটা অ্যামেজিং ব্যাপার না যে ইতিহাসের সবচেয়ে বড় আমাদের কোনো মাথা নাই আসলে এদের জল কে সে কি মানুষ নাকি কোনো সভ্যতা সে কোথায় থাকবে থেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল প্রশ্নগুলো কি ঘুরপাক খায় না মাথায় আচ্ছা সহজ একটা উত্তর বলি আজকে ডিটেলস বলার সময় নাই দাজ্জাল কে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় সোজা শুনে রাখেন দাজ্জাল একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ নবী সালাম বলেছেন এমন কোন নবীনাই যিনি তার কং দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেন নাই এমনকি আলাইহিস সালাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টির শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায় আল্লাহ ভালো জানেন দেখেন আমি আপনাকে একটা হাদিস বলি আপনার মাথা ঘুরবে আপনি কোনো কনক্লুশন পাবেন না বলে রাখছি যে একটা দুইটা হাদিস দিয়ে দাজ্জালের মতো জটিল কনসেপ্ট বোঝা যাবে না আমি একদিন বলেছিলাম না দাজ্জাল বের হবে জেরুজালেমে এসে সে জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে বলেছিলাম না তা একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলেন না দাজ্জাল খোরাসান থেকে বের হবে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে টেকনিক্যালি সেখানে আরেকটা হাদিস ছিল সেটা সে নাই ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবানন এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাক এর মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখান একটা রাস্তা থেকে বের হবে তখন কিন্তু ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না জানেন এটা চোদ্দশো পঞ্চাশ বছর আগের হাদিস সরিয়ে দিয়ে ও ওখানে থেকে ঢুকেছে মধ্যে তো ওই সময় কিন্তু এই রাষ্ট্রের অস্তিত্ব ছিল না কিন্তু নবীজি বলেছেন শ্যাম আর ইরাকের মাঝখান থেকে বেরো হবে ওই জায়গাটা ওরা দখল করে ফেলেছে এমনকি তামিম দারের যে হাদিসটা আছে যেখানে দাজ্জাল শেকল দিয়ে বাধা আছে না একটা জায়গা বড় আছে ওখানেও তামিম দারি প্রশ্ন করছেন ওই মানুষরূপি দাজ্জাল যে খেজুর গাছে খেজুর ধরে তারপরে ওই নাম কি ইসরায়েলের পাশে একটা হ্রদ আছে নামটা ভুলে গেলাম একটা সাগর আছে ক্যাসপিয়ান সরি তাবারিয়া হ্রদ সরি বাসাল্লাহ তাবারিয়া হ্রদে কি পানি আছে মানে মানুষরূপি দাজ্জাল কয়টা প্রশ্ন করছেন খেজুর গাছে খেজুর ধরে দাবরিয়া রোড কি pani আছে তো তখন এই জায়গাগুলো কিন্তু তখন সামের অন্তর্ভুক্ত ছিল বাইসান দাবরিয়া রোড এখন সবগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত আপনি চেক করে দেখেন ইতিহাস বলা হয়েছে 1450 বছর আগে আর এখন কিন্তু এই লাস্ট 100 বছরে জায়গাগুলো ওরা দখল করে ফেলেছে তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি যাচ্ছে এখন সেটা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার চুল থাকবে সে খুব হেভিলি বিল্ট হবে তার শারীরিক শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন আর চল্লিশ দিন মানে কি এক্স্যাক্টলি চল্লিশ দিন একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে ওলামাইকের আমার মাঝে এফতালাফ আছে তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সময় এবং বাকি দিনগুলো মানুষের দিনের মতোই আমাদের দিনের মতোই হবে ঠিক আছে এখন দেখুন খরুজ নিয়ে যে কথাগুলো আছে দার্জার অস্তিত্ব আর খরুজ এক জিনিস নয় পৃথিবীর নূ আল ইসলামের সময়েও দার্জাল পৃথিবীতেই কারণ নূ আল ইসলাম তার কমকে দ্যাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন ঠিক আছে আবার নবী সাল্লাহ বলছেন যে সে বের হবে আমার উন্মতে এবং কেমন আগে সে সবচেয়ে ভয়ঙ্কর হবে এর চেয়ে বড় কোনো নাই না ছিল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ